আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বিশনন্দীর গরুহাটে। আজকে এই হাট থেকে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান এবং অস্টাল গরুর দরদাম জানাবো। তো ফ্রিজিয়ান এবং অস্টাল গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
কাকা শরীরে মনে হয় একটু খারাপ আজকে।
না, আজকে আসলে ভালো।
ভালোই। আচ্ছা, কটা লইছেন?
চোদ্দোটা।
চোদ্দটা। আচ্ছা, এক নাম্বারটা এটা কয় মন আছে?
এটা আছে সাড়ে আট মন,
সাড়ে আট মন। দাম কত চান?
দাম চাই আড়াইশো,
আড়াইশো। আর একবারে বাটার রেট
একবার বাটা দুইশো কুড়ি।
দুইশো কুড়ি। পরে দুই নাম্বার
হুম, এওটা দুইশো কুড়ি।
এটাও দুইশো করে, সাড়ে আট মন।
হুম হুম
পরে তিন নাম্বার
এটা দুইশো দশ
দুইশো দশ বাটার রেট।
বাটারে।
পরে তিন নাম্বার জার্সিটা, চার নাম্বার জার্সিটা
এটা দাম চাই দুইশো দুইশো দশ, বেচা হলো একশো পঁচাশি।
বেচা একশো পঁচাশি। পরে ছয় নাম্বার
এটা একশো বাষট্টি,
এটা একশো পঁয়ষট্টি বাটার রেট। পরে সাত নাম্বার এটা দেড়শো।
এটা দেড়শো,
পরে আট নাম্বার
এটা হলো মনে হয় একশো ষাট।
একশো ষাট। পরে নয় নাম্বার
নয় নম্বরটা হলো এইটা একশো ষাট,
একশো ষাট। পরে এদিকে দশ নম্বর
দশ নম্বরটা দুশো বিশ,
দুইশো বিশ। আচ্ছা, পরে এদিকে
এটা হলো একশো পঁচিশ ইয়া তিরিশ,
একশো পঁচিশ, একশো তিরিশ, চার মন আছে।
হ্যাঁ এটা হলো একশো বিশ।
এটা হচ্ছে একশো বিশ।
হুম,
আচ্ছা, পরে এটা একশো পাঁচ পঞ্চাশ, পাঁচ মন প্লাস আছে এটা।
এটা হলো একশো পাঁচ পঞ্চাশ। হুম,
আচ্ছা, পরে এটা লাস্ট
এটা হলো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা কাকা, তো আজকে তো মোটামুটি বেশিরভাগ অস্ট্রালি দেখবেন।
অস্ট্রেলিয়া।
আচ্ছা, যদি কেউ এই কাটার জন্য বা ওই যে কুরবানির টার্গেট করে যারা পালার জন্য নিতে চায়, একটু ফোন নাম্বারটা কোন।
হুম,
Zero one seven eight nine zero nine zero two four seven.
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আপনারা যে দরদামগুলি দেখলেন, মোটামুটি আমার চাচা একদম রিজনেবল দাম করে দিছে, যে বাটার রেট বলে দিছে, আমি মনে করি না এরপর আর দরদাম থাকে।
না না,
ঠিক আছে, তা আপনারা আসবেন বাজারে, বাজার ঘুরে দেখবেন যে আমার চাচা কি দশটা দাম কম কইছে কিনা, তাইলে গরু নিবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।